গাইস দেখতে পাচ্ছ এখন আমরা কাজে যাচ্ছি কুলগড়িয়া।
আর সাধু আজকে প্রথমবার গাড়ি চালাচ্ছে, তার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে ভয়েসটা, ওকে দেখে দেখে দিচ্ছি আর ইয়ে করছি, কথা বলছি।
আমরা কাজে যাচ্ছি কুলগড় এই ঠান্ডা মৌসুমে। বাড়াবার জোর বাড়ে, একটু বাড়ে, হ্যাঁ গাড়ি ঢুকছে, হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমরা এখন কাজে যাচ্ছি কুলগড়িয়া। আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। এখন দেখতে পাচ্ছ সাধ্য আমাদের গাড়ি চালাচ্ছে, সাধ্য গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছ সাধ্য আমাদের।
তো গাইস ফাইনালি চলে এলাম কাজের সাইডে, কাজে এরপর লেগে পড়লাম। দেখতে পাচ্ছ কুলগড়িয়া অনেকদিন আগে কাজটা করে গিয়েছিলাম, আর কিছু কাজ বাকি ছিল, এই কাজগুলো করতে এলাম আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো আমি এখন এই বিটগুলো মেরে সাজিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বিটগুলো পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে আরও কাজ আছে, পাশের পাঁচিরটাও মারতে হবে এখন। চলো ভিডিওটা দেখতে থাকো, পাশের পাঁচিরটা মারতে হবে পরে। তো এখন আমি মাল রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ পাঁচিরটা মারবো, প্রাইমার করা আছে, এই কালারটা মেরে এখন ফার্স্ট কোট কালার হচ্ছে। ওইদিকে পাঁচিরটা প্রথমে ফিনিশিং করে দিলাম, তারপরে এইদিকে পাঁচিরটা মারতেছি এখন। আর এটা একটু লাইট অরেঞ্জ কালার দেখতে পাচ্ছ, খুবই ডিপ নয়, হালকার মধ্যে। তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, জিনিসটা দেখো খালি রাধাকৃষ্ণের মূর্তিটা কেমন করেছে। এটা একটা ঠাকুরতলা, এখানটা প্রাইমার হবে, মানে ঠাকুর রুম এটা। দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের ছবিটা কত সুন্দর লাগছে এখানে। তো এখন আমি এটা প্রাইমার করব, দেখতে পাচ্ছ। আর সব প্লাইয়ের কাজ হয়েছে এইগুলো, পেছনে সব প্লাইয়ের কাজ। তো এখন আমি এটাকে প্রাইমার করবো, চলো দেখতে থাকো প্রাইমার করছি এখন। তো প্রাইমারের ভিডিওটা নিতে পারি নাই, দেখতে পাচ্ছ প্রাইমার করা হয়ে গেছে, ওইটা কমপ্লিট। তারপর আবার একটা কালার ধরে নিলাম। এদিকে সাধু দেখছি গ্রিল মারছিল, তো ওর সঙ্গে একটু তাড়াতাড়ি কাজটা করতে এলাম ওর, তার জন্য একটা ছোটো রোলার নিয়ে আমি এই ফাঁকগুলো মেরে দিচ্ছি। দেখতে পাচ্ছ গ্রিলের কালার হোয়াইট কালার। আর এদিকে দেখতে পাচ্ছ সাধু আমাদের কাজ করছে, ও গ্রিলগুলো হাতে করে হাতে করে মারছে, আমি এইদিকে ছোটো রোলার করে মেরে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। সব গ্রিলগুলো মোটামুটি আজকে কমপ্লিট হয়ে গেল আমাদের। আর এই ছোটো রোলার করে আমি মারছিলাম ওখানটা। তা দেখিয়ে দিচ্ছি একবার সাধু কাজ করছে। আর গ্রিলগুলো কেমন লাগছে কমেন্টে বলবে, সাদা কালার। আর গোটা বাইরে দেখে নাও, দুতলা বাড়ি পুরোপুরি কাজ হয়ে গেছে, এই গ্রিলগুলো বাকি ছিল খালি। তো আজকে ব্লগটা এইখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করে দেবে।